আলাইকুম। অবশেষে আমরা চলে আসলাম বিশারীঘাটি লঞ্চঘাটে। আসেন, আজকে আপনাদেরকে আমি পুরোটা ঘুরে দেখাই। বিশারীঘাটি লঞ্চঘাটের প্রথমেই দেখেন ছোট ছোট ডিঙি নৌকা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা পরিবেশ, আর নদীর ঢেউ তো আছেই। ওই পাশে আপনি দেখেন, ওই পাশেও ঠিক একই অবস্থা, ছোট ছোট ডিঙি নৌকা আছে। নৌকায় দেখেন অনেক জাল রাখা আছে, জেলেরা নদীতে মাছ ধরে। আজকে আপনাদেরকে আমি পুরোটাই দেখাবো। আমি বিশারীঘাটি লঞ্চ ঘাটে যাচ্ছি। দেখেন ছোট একটা রাস্তা, একেবারে আপনি যদি একটু অসাবধানতার সহিত এখানে চলাফেরা করেন তাহলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে আসলে আপনার কাছে খুবই ভালো লাগবে, কারণ দেখার মতো একটা জায়গা। তবে এখানে কিন্তু প্রচন্ড বাতাস, কারণ একবারে নদীর সাথে। তাই আবারও দেখেন এখানেও ছোট রাস্তা, খুব সাবধানতার সহিত এই জায়গাটা পাড়ি দিতে হবে। আমাদের সাথে দেখেন আরো অনেকেই আছে, কাফি আছে চশমা পরা, শান্ত আছে, বিল্লাল, তারপর আমাদের সাথে অমর আছে। আজকে আসলে খুবই ভালো লাগছে, কারণ এখানে দেখার মতো পরিবেশ। দেখেন এখানে আসলে আপনার কাছে মনে হবে যে আমি কোথায় এসেছি। আপনি সামনের দিকে তাকিয়ে দেখেন লঞ্চ যাচ্ছে, তারপর ছোট ছোট ডিঙি নৌকা, আর সব সময় বাতাসের কল, পানির কলকল ধ্বনি তো আছেই। দেখেন পুরো জায়গাটা আপনি ভালো করে দেখেন, এখানে এই পার থেকে ও পার, ও পার আমরা দেখতেই পাচ্ছি না, শুধু পানি আর পানি, পানির এক অজস্র সমারোহ। পুরো জায়গাটাই দেখার মতো। আমাদের সাথে আরো চারজন আছে, আমরা তাদের কাছে আমাদের অনুভূতি জানতে চাইব। আমরা তাদের কাছে জিজ্ঞাসা করব আসলে আজকে এখানে আসার পরে তাদের কি অনুভূতি হয়েছে। আমার সাথে কামারখালীর একজন মেধাবী ছাত্র আছে, কাফি, সে নিঃসন্দেহে একজন ভালো স্টুডেন্ট। আমরা তার কাছে জানতে চাইবো আসলে এই যে বিশারীখাটি লঞ্চ ঘাটে আসার উদ্দেশ্যটা কি, বা এখানে এসে তার কেমন লাগছে। আমরা চলে যাচ্ছি আমাদের মেধাবী ছাত্র কাফির কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি মূলত আসছি ঘুরতে। এটা সুন্দর পরিবেশ, এখানে নদীর পার, খুব সুন্দর বাতাস, ঘোরার একটা খুব সুন্দর জায়গা। সেহেতু এখানে উদ্দেশ্য ঘোরার। পড়াশোনার ফাঁকে একটু অবসর সময় ঘুরতে আসাটাই আসে সবাই স্বাভাবিক। আমরা সকলে মিলে তাই বন্ধু বান্ধব সহ এবং আমাদের স্যার আছে, স্যারকে নিয়ে আমরা ঘুরতে আসছি। তা দারুণ লাগতেছে।
যাই হোক, ধন্যবাদ। কাফি চমৎকার বলেছে। আমরা আমাদের আরেকজন অতিথি বলতে পারি, বিল্লাল। আমরা বিল্লালের কাছে তার অনুভূতি জানতে চাইবো। বিল্লাল বিল্লালও কামারখালী কলেজের একজন মেধাবী ছাত্র। আজকে আমরা ওই বিল্লালের কাছে জানতে চাইবো যে আজকে আজকে তার অনুভূতিটাকে।
আসসালামু আলাইকুম। আহ, আমাদের বাড়ি বেশি দূর নয়, এখানে ধারেই। আমরা মাঝে মাঝে এখানে অবসর টাইম কাটানোর জন্য আসি। আহ, পড়াশোনার ফাঁকে মানে সময় একটু ঘোরাফেরা না করলে নয়, মনও ভালো থাকে, তাই এখানে আসি। আর প্রিয় স্যার আমাদের একজন আছে, তাকে নিয়ে আজকে আসলাম এই জায়গায়। স্যারের বাড়ি হয়তো অনেক দূরে, আসে নাই কখনো, তাকে স্যারকে নিয়ে আসলাম এখানে। আহ, খুব ভালো জায়গা, খুব ভালো লাগছে স্যারকে নিয়ে আসতে। ধন্যবাদ।
যাই হোক, আমাদের কামারখালীর একজন ছাত্রের অনুভূতি জান জানতে পারলাম। তারপর আমরা কাকরদা কলেজের একজন ছাত্র, মেধাবী ছাত্র শান্তর কাছে জানতে চাইবো এই যে বিশারীখাটি লঞ্চ ঘাটে আসতে পেরে আসার পর তার কেমন লাগছে।
আসসালামু আলাইকুম। এখানে জায়গাটা অনেক সুন্দর, দেখার মতো একটা জায়গা। এখানে জীবনে প্রথম আইলাম, জায়গাটা এই অনেক সুন্দর লাগলো। নদী, চারিদিকে নদী, লঞ্চ দেখা যাচ্ছে, নৌকা দেখা যাচ্ছে, সবাইকে অনেক ভালো লাগলো।
যাই হোক, অনেক ধন্যবাদ। আমরা পরবর্তীতে আমরা আরেকজন ছাত্র আমাদের আছে অমর। নিঃসন্দেহে অসাধারণ মেধার অধিকারী। আমরা তার কাছে জানতে চাইবো যে বিশারীকাঠি লঞ্চ ঘাটে এসে তার কেমন লাগলো।
আসসালামু আলাইকুম। আমরা শুক্রবার, আজকের দিন শুক্রবার, শুক্রবার একটা ঘোরাফেরা দরকার এবং আহ ঘোরাফেরা করলে ব্রেন এবং মেধা ভালো থাকে। আমরা এখন আছি বর্তমানে বিশাইগাড়ি পল্টনে। দেখেন কি সুন্দর নদী যাচ্ছে, লঞ্চ যাচ্ছে। আহ এই আমার সম্পূর্ণ বক্তব্য শেষ করলাম।
যাই হোক, ওমর একটা চমৎকার কথা বলেছে যে শুক্রবারে আসলে ঘোরাফেরার একটা জায়গা। আসলে শুক্রবার ঘোরাফেরার একটা বার, কারণ এই শুক্রবার মানে হলিডে, ছুটির দিন, সকল কাজ বন্ধ। আপনি সব সময় যদি পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকেন, সপ্তাহে সাত দিনে আপনি পরিশ্রম করলেন, কাজ করলেন, তাহলে আপনার কাছে কাজের প্রতি একটা অনীহা জমতে পারে। এ কারণে শুক্রবারে যদি আপনি একটু ঘুরতে আসেন তাহলে আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। অমরের এই কথাটা আমার কাছে খুব ভালো লেগেছে যে শুক্রবার হচ্ছে ঘোরাফেরার একটা বার। এই শুক্রবারটা আসলেই আমরা স্পেশাল খেতে পারি, আমরা একটু ফ্রি থাকতে পারি, আমরা একটু কাজের জগৎ থেকে বেরিয়ে একটু বিনোদনে থাকতে পারি, বন্ধু বান্ধবের সাথে আমরা আড্ডা দিতে পারি। হুম তো আজকে আসলে আমাদের ছাত্র ছাত্রদের যে একটা অনুভূতি, সেটা আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ তারা তাদের নিজস্ব একটা মতামত দিয়েছে। তো আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা জানাবেন। ধন্যবাদ সকলকে।